তো সমাজ কাকে বলে, ভালোবাসা কাকে বলে, আত্মীয় কাকে বলে, প্রতিবেশী কাকে বলে, ভালোবাসা কাকে বলে, স্বামী কাকে বলে, বউ কাকে বলে, পরিবার কাকে বলে? আমি জিজ্ঞেস করছি তোমাদেরকে, I ask you, কাকে বলে ভালোবাসা? তোমার স্বামী তোমার না চেনে, লাথি মারে, তোমার কিছু খাওয়ালো লাথি মেরে সরিয়ে দিল, তারপর তোমাকে চেনে না, ওরম সম্পর্কে তুমি থাকবে?
ঠিক নয়।
তারপরে তোমার শ্বশুর বাড়িরা তোমার উপরে অত্যাচার করবে, ওরম সম্পর্ক থাকা উচিত?
তোমার জীবন তো অনেক ট্র্যাজেডির ভিতর দিয়ে গেছে।
আর যত জিজ্ঞেস করবে ততই শুনতে পারবে। আমি তো বলি না কাউকে, আর শুধু মালিককে যে পারে।
আজকে আজকে তো তুমি আমার সাথে আসলে কথায় কথায় বলেই ফেললে তোমার জীবন কাহিনী।
হ্যাঁ বললাম ঠিক কথা, হ্যাঁ সত্যি করে, কারণ এই এই ধরনের কথা তো কেউ জিজ্ঞেস করে না। প্রত্যেকে নিজের স্বার্থের জন্য আসে, প্রত্যেকে নিজের ফায়দা লাভের জন্য, কেউ কারোর কষ্ট বোঝে না, বুঝিনি, প্রত্যেকে নিজের নিজের স্বার্থের জন্য আসে। তো আমি কাকে বলবো, কে মিত্র যে আমার দুঃখ তার কাছে শেয়ার করবো বলবো বা
রানুদির কিন্তু সুন্দর একটা সাজানো সংসার ছিল একটা সময়, এবং সেই সময় রানুদি কিন্তু মুম্বাইতে থাকতো। তার দুইটা বাচ্চাও ছিল, একটা ছেলে এবং একটা মেয়ে। তার শ্বশুর বাড়ির পারিপার্শ্বিক চাপের কারণে সে ওই সংসারটা থেকে ছিটকে পড়ে। তারপর থেকে সে বিভিন্ন ডিপ্রেশন থেকে তার পরিণতি এখানে এসে দাঁড়িয়েছে, যেটা একেবারেই সত্য কথা। আমরা যখন কোনো কোনো মানুষ অনেক রকম টেনশন করি বা আমাদের জীবনের উপর দিয়ে যখন অনেক বড় বড় ঝড় যায়, তখন কিন্তু আমরা ডিপ্রেশনের মধ্যে ভুগে ভুগে অনেকেই কিন্তু পাগল প্রায় অবস্থায় চলে যায়। রানুদির অবস্থা কিন্তু সেই জায়গা থেকেই আজকে এরকম। কিন্তু এই মানুষটার ভেতরটা আমরা কিন্তু কেউই বোঝার চেষ্টা করি না। তাকে নিয়ে কিন্তু আমরা অনেক হাসি, অনেক তামাশা করি, অনেক রকম ভাবে কথা বলি। একটা মানুষ সম্পর্কে সবকিছু না জেনে আমার মনে হয় কোনো কিছু বলা ঠিক না। যে তার হৃদয়ে যে কতখানি আঘাত প্রতিটা মানুষের কাছ থেকে পেয়েছে। তার শ্বশুরবাড়ির লোকজন তার বাচ্চা দুটোকে, তখন তার বাচ্চা দুটো অনেক ছোট ছিল, তার বাচ্চাগুলোকে নিয়ে কিন্তু সে প্রতিনিয়ত স্কুলে যেত, যাওয়া আসা করত। একটা সময় যখন সে তার সংসার থেকে ছিটকে পড়ে তার শ্বশুরবাড়ির চাপের কারণে, শ্বশুরবাড়ির মানুষের চাপের কারণে, তখন থেকে কিন্তু সে একা হয়ে যায়। তারপরে সে ডিপ্রেশনে ভুগতে ভুগতে আজকে তার অবস্থা এখানে।
একদম সত্যি কথা। এই কারণ কি, তুমি তো যেসব কথা বলছো কাঁদারই কথা,
তুমি কাঁদছো কেন? না, আমি আসলে তোমার মুখ থেকে তো কথাগুলো শুনেছি।
সত্যি করে তাই।
তুমি কেঁদো না দিদি, তুমি কেঁদো না।
যার জন্যই তো বাইবেলে লেখা আছে না, আমি লালন পালন করলাম, আমি মানুষ করলাম, আমাকে কেউ চেনে না।
আমি মা হতে পারলাম না।
তো যখন তাকে কেউ চেনেনি তো আমাকে কি করে চিনবে?
তুমি কেঁদো না দিদি, আসলে এই কান্নাটা আমি দেখতে আসিনি। তোমার কাছ থেকে সবকিছু শোনার পরে আমার খুবই কষ্ট লাগছে দিদি।
নাইনটি নাইন থেকে শুরু করে বোম্বের জীবনটা যাপন করে ঘরেই থেকেছি, ঘরেই কাজও করেছি, বাচ্চাও সামলেছি, স্কুলেও নিয়ে গেছি, তবুও কিছুতেই কেউ কেউ তা ইয়ে হয়নি।
কারো মন তুমি জয় করতে পারোনি, রক্ষা করতে,
না, পারানো কোনো মানুষ ছিল না যাদের জয় করবে কি করে। আমি ছোটবেলায় একটা পিকচারে গান শুনেছিলাম লালকুঠি বলে, লালকুঠিতে ড্যানি অভিনয় করেছিল, সে ডাকাত ছিল, মারাত্মক ডাকাত। সেও পর্যন্ত একটু বাচ্চার ভালোবাসায় সে ডাকাত পরিবর্তন হয়েছিল হয়, কিন্তু আমি জানি না এই এই যুগের মানুষের কি ধরনের ডাকাত, যে ডাকাতদের মন মানুষের পক্ষে সম্ভব না পরিবর্তন করা, তবে যে পারে পরিবর্তন করবে না, শেষ করে ফেলতে পারে যার হাতে।
মানুষ পরিবর্তন করতে পারে না কিন্তু শেষ করে ফেলতে পারে।
হ্যাঁ, যখনই সংশোধনের কথা হয়েছে, যখনই সংশোধন করার চেষ্টা করেছে, তখনই মানুষ শেষ করে ফেলেছে।
তোমার হাজবেন্ডকে যখনই সংশোধন করতে গেছো,
যখনই সংশোধনের কথা হয়েছে, যখনই সংশোধন করার চেষ্টা করেছে, তখনই সেটা শেষ করে ফেলেছে। সংশোধন চাই না কেউ।
আসলে দিদি মানুষের চোখে পানি কখন আসে বলো?
যখন তার দুঃখ হয় তখনই আসে অবশ্যই।
কষ্ট হয় আসে,
যেগুলো আমি মনের মধ্যে আমি আমি আর একটা কথা, যখন আমি এই সমস্ত কথা ভুলতে চেষ্টা করেছি তখনই আমি ভালো হয়েছি। যখন আমি যত মনে করেছি ততই আমার প্রতি আহ প্রেশার, চাপ, মানে আমি যতই ভেবেছি আমার, তুমি ধরো তোমার একটা সন্তান, তুমি তাকে হারিয়ে ফেলেছো বা হারিয়ে দিয়েছে, তোমার কাছে ছিনিয়ে নিয়েছে, সে যে একটা কি ব্যথা কি যন্ত্রণা তুমিই বলতে পারবে। বা তোমার যদি কোনো সন্তান ছিল বা আছে, তুমি তার ও মানে ভাগী, তুমি সেইটাকে অনুভব করতে পারবে যে কি গো তার পরিণামটা তোমাকে কতটা ভুগতে হয়েছিল, যে মানে তোমার সন্তান তোমাকে ছাড়িয়ে যাবে, তোমার স্বামীকে কেউ নিয়ে নিয়েছিল, এই ধরনের যে ব্যাপার ঘটনা ঘটে, তো সেই মানুষ কি সুখী থাকতে পারে কখনো কাউকে কাঁদিয়ে? আমাকে তো পুরো কাঁদিয়েছিল। আমি যখন কেঁদে কেঁদে আমি গির্জে যেতাম, চার্চে গিয়ে কাঁদতাম, তার কাছে বলতাম তুমি তো জানো সত্যিটা কি তুমি জানো।
গির্জায় যে কাঁদতে।
হ্যাঁ, আমি সবাই প্রার্থনা করতাম, কিন্তু আমি আমার মনের কথা সেটাই বলতাম, কেউ দেখতে পেত না আমার চোখের জল, কিন্তু আমি তার কাছে সঁপে দিয়েছিলাম, সব তোমার উপর দিই, তুমি দিয়েছিলে তুমি নিয়ে নিয়েছিলে, এই কথা বলতাম।